আয় আল্লাহ, যারা দ্বীনের জন্য, আল্লাহ ইসলামের জন্য যারা নিজেদের জীবনকে উৎসর্গ করলো, আয় আল্লাহ তাআলা সাহাবা কেরাম থেকে শুরু করে আল্লাহ যারা দ্বীনের আগে নিজের তাজা রক্তগুলো ঢেলে দিল, আয় আল্লাহ সকলকে আপনি শাহাদাতের মাকাম আপনি দান করেন আল্লাহ। ওদের মালিক, এখানে অনেক আপনার গোলামেরা হাজির। আয় আল্লাহ, আল্লাহ আপনার এমন গোলাম এখানে আছে যারা নিজ হাতে নিজের বাবাকে কবরে রেখেছে রে আল্লাহ। ও তার মাওলা, এমন আপনার গোলামেরা এখানে হাজির যারা নিজের মাকে নিজ কাঁধে বহন করে ওই সাড়ে তিন হাত মাটির কবরে পাড়াইয়া পাড়াইয়া পাষাণ হৃদয় নিয়ে আল্লাহ রেখে এসেছে আল্লাহ। ওই মা বাবা যেন কবর থেকে ডেকে ডেকে বলে, ও কলিজার টুকরা সন্তান, আমি মায়ের কথা কি তোমার মনে পড়ে না রে সন্তান? আমি বাবার কথা কি তোমার মনে পড়ে না রে সন্তান? আয় আল্লাহ তাআলা আপনার কুদরতের নজর দিয়ে তাকায় দেখে আল্লাহ, যাদের মা নাই, যাদের বাবা নাই, কলিজা ভরা ব্যথা কষ্ট আল্লাহ। আজকের এই পবিত্র দিনে আল্লাহ শবে বরাতে মা বাবার স্মৃতিগুলো যেন চোখের সামনে বারবার আসে আল্লাহ, কিন্তু মাকে আর খুঁজে পাবে না, আর বাবাকে বাবা বলে ডাক দিতে পারবে না। আয় আল্লাহ, মা বাবার কবরকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। ও আল্লাহ, এই মুকসুদপুর চাঁদাট বামনপাড়া গ্রামের আমবাগানে বাঁশবাগানে গোরস্থানের পাশে বড় একটা কবরস্থান রয়েছে। আল্লাহ, এই কবরস্থানের মধ্যে আমরা নিজেরাই কত মানুষদেরকে রেখে আসলাম। আয় আল্লাহ, প্রত্যেক কবরবাসীদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা বিশেষ করে আল্লাহ যে উদ্দেশ্যে আমরা এখানে সমাবেত হয়েছি, আল্লাহ আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত দ্বীনের জন্য ইসলামের পক্ষে কাজ করে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, ওলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন আল্লাহ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষেরা আছেন। আয় আল্লাহ, বিশেষ করে ওলামায়ে কেরামদেরকে মহব্বত করেন, হাফেজে কোরআনদেরকে মহব্বত করেন, দ্বীনের ঘর মসজিদকে মহব্বত করেন। আপনার গোলাম আলহাজ আনোয়ার খান সাহেব আল্লাহ আমাদের সাথে হাত উঠিয়েছেন। আয় আল্লাহ, ওনাকে দ্বীনের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, ওনার যে মন মাইন আপনি দিয়েছেন, আল্লাহ আমরণ পর্যন্ত দ্বীনের জন্য ইসলামের পক্ষে কাজ করে যাওয়ার তৌফিক আপনি দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের হৃদয়ের মাঝে দ্বীনের মহব্বত, আয় আল্লাহ আপনার হাবিবের দ্বীনের মহব্বত আপনি বদ্ধমূল করে দেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।